আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা Redmi A five মোবাইলের সম্পূর্ণ একদম ইনটেক মোবাইলের আনবক্সিং দেখতেছেন। এই মোবাইলের সম্পূর্ণ বিস্তারিত জানতে আপনারা আমার ভিডিওর সাথে থাকেন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করবেন। তো দেখেন আমাদের আনবক্সিং হয়ে গেছে। এখন এই যে দোকানদার যে ভাইয়া, উনি এই মোবাইলটাকে ওনার মতো করে সেট আপ করে দিবে। স্ক্রিন প্রোটেক্টরটা খুলছে, যে পলিথিনের পেপারটা ছিল ওটা খুলছে, খুলে এখন উনি মোবাইলটা অন করতেছে। পাশাপাশি আমি দেখাচ্ছি যে এই মোবাইলের প্যাকেটের ভিতরে কি কি দেওয়া আছে সেটা আমি আপনাদের একটু দেখাচ্ছি। তো দেখেন যে মোবাইলের প্যাকেটের ভিতরে একটা ইউজার ম্যানুয়াল দেওয়া আছে, যেটা দেখে আপনারা মোবাইলটা ভালোভাবে সেটিং করে নিতে পারবেন, যদিও এগুলো অনেকেই দেখে না। পাশাপাশি দেওয়া আছে একটা ট্রান্সপারেন্ট ব্যাক কাভার, সিলিকন ম্যাটেরিয়ালের একটা ব্যাক কাভার, যেটা মোটামুটি ভালো, দেখলে হাত হাত দিয়ে ধরলে বোঝা যাচ্ছে। যে পাশাপাশি দেখেন এই মোবাইলের আর কি কি দেওয়া আছে। দেখেন দেওয়া আছে একটা charging cable, U S B charging cable, অবশ্যই সেটা সি টাইপ। দেখেন সি টাইপের চার্জিং কেবল এবং দেওয়া আছে একটা অ্যাডাপ্টার, যদিও এটা আঠারো ওয়াট সাপোর্টেড অ্যাডাপ্টার না, এটা কম ওয়াটের, কিন্তু আঠারো ওয়াট পর্যন্ত এটা সাপোর্ট করবে। ইউএসবি অ্যাডাপ্টার যেটা, এটা আঠারো ওয়াট পর্যন্ত সাপোর্ট করবে। আর মোবাইলটা এখন একটু হাতে নিয়ে দেখব মোবাইলটা আসলে কেমন। ওনার সেট আপ করা সেট আপ করা শেষ। এখন আমরা দেখি মোবাইলটা হাতে নিয়ে। দেখেন বাইরে আসছি আমি মোবাইলটা হাতে নিয়ে, বেশ একটা বড় display, six point double eight সাইজের যে ডিসপ্লে, এবং এর ডিসপ্লেতে দেওয়া আছে আইপিএস, এটা আইপিএস ডিসপ্লে। দেখেন আর পিছনের দিকে দেওয়া আছে চার্জার পোর্ট এবং হেডফোন জ্যাক, পাশাপাশি দেওয়া আছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং ভলিউম আপ ডাউন বাটন। আর এই পাশে যেটা দেওয়া আছে SIM ট্রে, SIM ট্রে। এখন ডিসপ্লে দেখেন আমরা, এই ডিসপ্লেটা বেশ ক্লিয়ার, যদিও মোবাইলের দাম দশ হাজার নয়শো নিরানব্বই টাকা, কিন্তু আমরা পাঁচশো টাকা কমে কিনছি, সাড়ে দশ হাজার টাকাতে কিনছি। তো ভিউয়ার্স, আমরা এখন Redmi A five camera দেখবো। দেখেন একটা ছবি তোলা হলো, বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরা, পাশাপাশি পেছনে আর একটা ক্যামেরা দেওয়া আছে, ওটা অক্সিলারি লেন্স, ওটা অত কাজের না, জাস্ট দিয়ে রাখছে। বত্রিশ মেগাপিক্সেলের ক্যামেরায় ছবি একটা তোলা হয়েছে, মোটামুটি ভালো ক্লিয়ার আসছে ছবি, ভালোই, সাড়ে দশ হাজার টাকার মোবাইল হিসেবে ভালোই। এবং এখন একটা বাচ্চা মেয়ে পাইছি, তার একটা ছবি তুলে দেখি কেমন আসে, বেশ ভালো ক্লিয়ার আসছে। সে ছবি তুলতে রাজি না, তারপরেও তার ছবিটা তোলা হয়েছে, ভালো আসছে, বেশ মোটামুটি ভালো ক্লিয়ার এবং ডিটেলস মোটামুটি ভালো। এই দামের ক্যামেরা হিসেবে বেশ ভালো।
এবং আমরা এখন দেখি একটু ভিডিও মানে করার চেষ্টা করে দেখি ভিডিও কেমন আসে। সে কোনোভাবেই ছবি তুলতে রাজি না বা ভিডিও করতেও রাজি না, তাকে অনেক জোর করে ধরে আনা হয়েছে ছবি তোলার জন্য। দেখেন দুইটা তিনটা ছবি তুলছি, ছবি মোটামুটি ক্লিয়ার আসছে সাড়ে দশ হাজার টাকার মোবাইল হিসাবে। এখন আমরা একটু ভিডিও করে দেখবো যে তার ভিডিওতে মানে ভিডিওটা কেমন আসে। দেখেন ভিউয়ার্স, ভিডিও করলাম, ভিডিও ডিটেলস মোটামুটি দাম হিসেবে ক্যামেরা হিসেবে মোটামুটি খারাপ আসি নাই ডিটেলস। ভিউয়ার্স, মাত্র সাড়ে দশ হাজার টাকায় নর্মাল ব্যবহারের জন্য এই মোবাইলের ক্যামেরা মোটামুটি ভালো। আর এই মোবাইল সম্পর্কে কোনো কিছু জানতে হলে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করতে পারবেন, আমি চেষ্টা করবো জানানোর।